কোনো অবস্থাতে bhangaয় তিনটি আসন যত চক্রই হোক না কেন, জীবন দিয়ে
ভাই, একটু লাইনে যান না, পিছনে
রক্ষা করব।
পিছনে সরেন।
আমরা সকলে মিলে আমরা এই ভাঙ্গাকে অখণ্ড রাখবো।
ভাই, একটু ডাইনে যাবেন, একটু ডাইনে যাবেন।
যত যা কিছু করা লাগে, আজকে বিক্ষোভ মিছিল, অবরোধ যা করা লাগে আমরা করব। আমরা এই ভাঙ্গাকে
আমরা ভাঙ্গা পাঁচ চাই।
পাঁচ আসন।
আলগি এবং মানিকদা এই তিনটি ইউনিয়ন কেটে নিয়ে যেতে চায়। আমরা তার প্রতিবাদে আমরা এই বিশ্ব রোডে একটা বিক্ষোভ মিছিল করব। এরপরে আমরা সকলে একসাথে চলে যাব।
হয়েছে। এই জন্য বলে 2001 সালের পর থেকে বাংলাদেশে কোনো নির্বাচন ভালোভাবে হয় না। আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে। কেউ যদি এই নির্বাচন বাধাগ্রস্ত করতে চান, তাদের উদ্দেশ্যে বলি, আমরা মৃত্যুর মুখ থেকে ফিরে আসি, আমরা মরণের ভয় করি না। মৃত্যুর মুখে গিয়েছি, আমাদেরকে ভয় দেখায় লাভ হবে না। বাংলাদেশে নির্বাচন হতে হবে, নির্বাচন আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আর একটি কথা, আমাদের কানে একটি কথা আসছে, ভাঙ্গা থেকে তিনটি ইউনিয়নকে বিচ্ছিন্ন করা হচ্ছে। বক্তব্য পরিষ্কার। আজকে সকালে আমাদের নেতৃবৃন্দের প্রতিবাদে বিক্ষোভ করেছে। আজকে এখান থেকে আমি বলতে চাই, আমরা ভাঙ্গা অবিচ্ছেদ্য ভাঙ্গা চাই। আমরা বেঁচে থাকতে এই ভাঙ্গাকে আমরা বিচ্ছিন্ন হতে দেব না। প্রয়োজনে মানববন্ধন করব, বিক্ষোভ করব, রাজপথ অবরোধ করব, আদালতে যাব, কিন্তু ভাঙ্গাকে আমরা ভাঙ্গা মায়ের অঙ্গচ্ছেদ মানি না, মানব না। বক্তব্য পরিষ্কার। আর এই নিয়ে কেউ যদি ঘোলা পানিতে মাছ শিকার করতে চান, তাদের উদ্দেশ্যে বক্তব্য পরিষ্কার, আমরা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, আমরা কারো পরোয়া করি না, আমরা ট্রেনিং জমা দেই না। বক্তব্য পরিষ্কার, বক্তব্য পরিষ্কার। আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আমরা ট্রেনিং জমা দেই নাই। আমাদের হাজার হাজার নেতাকর্মী নির্যাতিত, নিষ্পেষিত। সেই জন্য বলবো, এই ভাঙ্গা আমাদের তিনটি বিএনপি অধ্যুষিত এলাকা। এই এলাকাকে যদি কেউ বিচ্ছিন্ন করতে চায়, আমরা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেব না।
আজকে ভাঙ্গা মায়ের অঙ্গচ্ছেদ মানি না, মানব না। ভাঙ্গা মায়ের অঙ্গচ্ছেদ মানি না, মানব না। তিনটি ইউনিয়নকে বিচ্ছিন্ন করা মানি না, মানব না। প্রিয় বন্ধুগণ, বক্তব্য আর বেশি দিব না। এই দেখো, বক্তব্য শেষ। বক্তব্য শেষ। হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছে। আগামী 5 তারিখে এই ইউনিয়ন বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রের প্রতিবাদে আমরা পুকুরিয়াতে মানববন্ধন করব। আপনারা সকলে সেই মানববন্ধনে উপস্থিত থাকবেন। সবাইকে ধন্যবাদ। সকাল 11টার সময় আমরা মানববন্ধন করব হাজার হাজার লোক নিয়ে, আপনারা উপস্থিত থাকবেন। আগামী 5 তারিখ সকাল 11টায় পুকুরিয়া বাস স্ট্যান্ডে আমরা মানববন্ধন করব সড়ক পথে। সবাইকে ধন্যবাদ। আমরা এখন মিছিল করব।